চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমরা এখন যাচ্ছি বামদেবের ঘাট, তো তোমরাও দেখতে থাকো। এই যে আমরা চলে এসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। সেরকম জল ছিল না নদীতে। তারপর চলে এলাম আরও একটা মন্দিরে, কালী মায়ের দর্শন করে নিলাম। তো এরপর আমরা যাচ্ছি রেস্টুরেন্টে, মৌ রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ তোমরা। তো আমাদের 10টা নাগাদ পুজো হয়ে গেছিলো। 10টার দিকে চলে এলাম আমরা রেস্টুরেন্টে। তো যেহেতু আমরা পুজো দিয়েছি তাই নিরামিষ ভাত খাবো, তো আমরা এখানে ভাতের অর্ডার দিচ্ছিলাম। তো দাদু জিজ্ঞেস করছিল কত করে। নিরামিষ ভাত ছিল 70 টাকা প্লেট। মেনুতে কি কি আছে দেখা যাক। এখানে ছিল ভাত, কাগজি লেবু, ডাল, দু রকমের তরকারি, আর দিয়েছিল এই ভাজাটা, আর শেষে ছিল চাটনি, পাঁপড়। তো এখন আমরা যাচ্ছি মাসির বাড়ি। যেহেতু আমরা পুজো দিয়ে বাড়ি ফিরছি, তো আমাদের ওইদিকেই মাসির বাড়ি। তারপর আমরা মাসিদের বাড়িতে কিছুক্ষণ থেকে বিকেলের দিকে বাড়ি ফিরছি টোটোয় করে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। টাটা।